আসসালামু আলাইকুম ইয়া আহলাল কাবার। মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর নির্ধারিত সময় আছে। যখন সেই নির্ধারিত সময় চলে আসে, তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না। মৃত্যু এক ভয়ঙ্কর বাস্তবতা যা সবার সামনেই একদিন উপস্থিত হবে। সবাইকে একদিন মৃত্যুর সুধা পান করতে হবে। সবাইকে একদিনই অন্ধকার কবরে চলে যেতে হবে। কেউ চাইলেও থাকতে পারবে না এই সুন্দর পৃথিবীতে। সবাইকে একদিন মাটির নিচেই চলে যেতে হবে। তাই নিজেকে মরার আগেই শুধরাতে হবে ভাই। হে আমার প্রিয় ভাই, নিজেকে পরিবর্তন করুন। যদি আপনি আপনাকে পরিবর্তন না করেন, তাহলে আপনাকে কে পরিবর্তন করে দেবে? কে আপনাকে পরিবর্তন করে দেবে ভাই? সবাইকেই এই অন্ধকার কবরে চলে যেতে হবে। সবাইকে এই মায়া, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে এই অন্ধকার কবরে। আর এই কবরে আসার আগে আগেই কবরের সামানটুকু তৈরি করে নিয়ে আসতে হবে। অবশ্যই কবরের সামান তৈরি করে নিয়ে আসতে হবে। আল্লাহ তাআলা যেমন দয়ালু, তেমনি তিনি শাস্তি দানেও কঠোর। তিনি শাস্তিও কঠোর দান করেন, আবার দয়ালু বটে। কিন্তু এই কবরে আসলে, এই কবরে আসার আগেই সামান, কবরে নেক আমল নিয়ে আসতে হবে। যদি আপনি আপনার কবরে নেক আমল নিয়ে প্রবেশ না করুন, তাহলে আপনাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। প্রিয় ভাই আমার, নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করুন। প্রতিটা কাজ আল্লাহর জন্যই করুন, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই প্রতিটা কাজ সংগঠিত করুন। প্রিয় ভাই আমার, মানুষ কি বলবে তা নিয়ে পড়ে থাকবেন না। মানুষ আপনাকে ভালো বললো না খারাপ বললো, এটা দেখার বিষয় না, ডাজন্ট ম্যাটার, এটা দেখার বিষয় না। আল্লাহ সন্তুষ্ট হচ্ছে কি না সেটাই দেখার সবচাইতে বড় বিষয়। তাই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সকল কাজ করুন, আল্লাহর জন্য বাঁচুন। আল্লাহ আপনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য নয় প্রিয় ভাই আমার। তাই নিজেকে পরিবর্তন করুন, আল্লাহর জন্য নিজেকে পরিবর্তন করুন এবং মরার আগে নিজের নেক আমলকে পরিশুদ্ধ করুন, তবেই আপনি হবেন কামিয়াবি, তবেই আপনি পাবেন জান্নাত। হে ভাই, যদি দুনিয়ার সকল শান্তি পাইতেন, দুনিয়ায় যদি শান্তির জায়গা হতো, তাহলে আল্লাহ কখনো জান্নাত বানাইতেন না। তার মানে হচ্ছে দুনিয়া শান্তির জায়গা নয়, শান্তির জায়গা একমাত্র হচ্ছে জান্নাত। তাই এই দুনিয়াতে দুঃখ কষ্ট সহ্য করে নিন, জান্নাতে আপনি উত্তম প্রতিদান পাবেন। আসসালামু আলাইকুম।